عن عائشة رضي الله تعالى أنها قالت: خسفت الشمس في عهد رسول الله صلى الله عليه وسلم، فصلى رسول الله صلى الله عليه وسلم بالناس، فقام فأطال القيام، ثم ركع فأطال الركوع، ثم قام فأطال القيام وهو دون القيام الأول، ثم ركع فأطال الركوع وهو دون الركوع الأول، ثم سجد فأطال السجود، ثم فعل في الركعة الثانية مثل ما فعل في الأولى، ثم انصرف وقد انجلت الشمس.
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার সূর্যগ্রহণ হলো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের নিয়ে সালাত আদায় করেন। তিনি দীর্ঘ সময় কিয়াম করেন, অতঃপর দীর্ঘক্ষণ রুকু করেন, অতঃপর পুনরায় সালাতে তিনি উঠে দাঁড়ান এবং দীর্ঘ কিয়াম করেন। অবশ্য তা প্রথম কিয়ামের চেয়ে অল্পস্থায়ী ছিল। আবার তিনি রুকু করেন এবং এ রুকুও দীর্ঘ করেন, তবে তা প্রথম রুকুর চেয়ে অল্পস্থায়ী ছিল। অতঃপর তিনি সেজদা করেন এবং সেজদাও দীর্ঘক্ষণ করেন। অতঃপর তিনি প্রথম রাকাতে যা করেছিলেন তার অনুরূপ দ্বিতীয় রাকাতে করেন এবং যখন সূর্য প্রকাশিত হয় তখন সালাত শেষ করেন।
ফাখাতাবান নাস,
অতঃপর তিনি লোক জনের উদ্দেশ্যে খুতবা দান করেন।
ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি,
প্রথমে তিনি আল্লাহর প্রশংসা এবং গুণ বর্ণনা করেন।
ثم قال إن الشمس والقمر آيتان من آيات الله لا ينخسفان لموت أحد ولا لحياته।
অতঃপর তিনি বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না।
فإذا رأيتم ذلك فادعوا الله وكبروا وصلوا وتصدقوا।
কাজে যখন তোমরা তা দেখবে তখন তোমরা আল্লাহর নিকট দোয়া করবে, তার মহত্ব ঘোষণা করবে এবং সালাত আদায় করবে ও সদকা প্রদান করবে।
ثم قال يا أمة محمد والله ما من أحد أغير من الله أن يزني عبده أو تزني أمته।
অতঃপর তিনি আরও বলেন, হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহর কসম, আল্লাহর কোনো বান্দা জিনা করলে কিংবা কোনো নারী জিনা করলে আল্লাহর চেয়ে অধিক অপছন্দকারী কেউ নেই।
ইয়া উম্মত মুহাম্মদ ওয়াল্লাহি লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কলিলান ওয়া লাবাকাইতুম কাসীরা।
হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহর কসম, আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে তোমরা অবশ্যই হাসতে কম এবং কাঁদতে বেশি।